আসলে বাসা থেকে বের হলে বোঝা যায় মানুষ কতটা কষ্টে দিন যাপন করছে। আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পারতেছেন উনি ওনার ফ্যামিলিতে একাই আছেন। তো আজকে আমরা ওইখানে চলে আসলাম এই রকমের কিছু মানুষদেরকে সাহায্য করার জন্য।
তো আসলে ভাই আমাদের এই সংস্থার পক্ষ থেকে মোটামুটি কয়েক বাড়িতে আমরা গিয়েছি, যতটুকু পারতেছি আসলে ওনাদেরকে একটু সাহায্য করতেছি। আর আসলে হয়তো আমাদের একটু লেটই হয়ে গেছে বের হতে। আমরা প্ল্যান করেছিলাম হয়তো আজকে ওই আসামের কটামনিতে ওইখানে আমাদের আসলে একটা ফ্যামিলি রয়েছে। তো আমাদের ফ্যামিলি বলতে আসলে ওইখানে একটা মেয়েকে আসলে আমাদের এই সংস্থাই পড়াইতেছে, এই জন্য আসলে ওই ফ্যামিলিরও দায়িত্ব আমাদের উপরেই। তো আমার মনে হচ্ছে না আসলে ওই জায়গাতে আজকে যাইতে পারবো, কারণ ওইখানে আর কয়েকটি ফ্যামিলি আছে, ওইখানেও যাইতে হবে আমাদের। তো দেখা যাক, যদি ওইখানে শেষ করতে পারি তাহলে ওইখানে অবশ্যই যাবো আর কি। তো ওইটাই হচ্ছে কথা।
আমরা ওইখান থেকে যাওয়ার সময় হঠাৎ করে ওই চাচার সাথে পরিচয় হয়ে গেল। এই মানুষটাও আসলে খুবই অসহায়। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম ঈদের জন্য কিছু কেনাকাটা করেছেন কিনা, আমাকে বলতেছেন কোনো কিছুই কেনা হয় নাই।
তো আসলে ভাই আমার কাছে মনে হইব মনে হয় যে যারা টাকা পয়সা দিয়ে এই সংস্থার লগে জড়িত আছেন, এরকম মানুষের যখন আমরা সাহায্য করি বা কর্ম, তো এরকমের ভিডিও দেখার পরে আমার মনে হয় আপনার মা মন প্রাণ সব কিছু ঠান্ডা হইব। কারণ আমরা চাই যে আমরা টাকা পয়সা একটা যে জায়গাতে আসলে যাওয়ার দরকার ওই জায়গায় যাও। তো এরকমের মানুষ আসলে সত্যিকারেই মানে এইরকম সাহায্য লওয়ার মতো মানুষেরা, এরা অবশ্যই এরকম সাহায্য পাওয়াটা খুব বেশি দরকার। যাই হোক, আমরা তরফ থেকে বিপদের বন্ধু মানবিক সংস্থার পক্ষ থেকে আপনার এই লুঙ্গিটা উপহার ঈদ উপলক্ষে কীরকম লাগে আপনার কাছে ঈদের গিফট হিসাবে? ভালো লাগে।
হঠাৎ করে মাথায় আসলো ওনাকে শুধুমাত্র লুঙ্গি দিলাম, কিন্তু ওনার ওয়াইফকে তো কিছু দিলাম না। তারপর ওনার ওয়াইফকেও এখান থেকে একটি শাড়ি নিয়ে ওনার ওয়াইফের জন্য একটি শাড়ি দিয়ে দিলাম। উনি ওইটা পেয়ে কিন্তু অনেক খুশি।
আর দোয়া করবা যাতে আমরা এই সংস্থা, এখানেও কিন্তু অনেক মানুষই আসলে এরকম সাহায্য জড়িত আছেন, দোয়া করবা যাতে ভবিষ্যতে আজকে হয়তো আমরা কিছু ফ্যামিলিরে দিতাম পারি, আর ভবিষ্যতে যাতে আমরা অনেক অনেক ফ্যামিলিরে দিতাম পারি, এই দোয়াটা রাখবা, ঠিক আছে? আজকে হয়তো আপনারা অল্প কিছু দিয়ে সাহায্য করছি, এরকমও দোয়া করতা যাতে ভবিষ্যতে আপনারা এর চেয়ে আরো হাজার গুণ বেশি সাহায্য করতাম পারতাম আমরা, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।